পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া চৈতন্যপুরে কালীর প্রতিমা গড়ছেন মহিলারা। আপনারা দেখছেন Haldia News.
হ্যাঁ, সব রকমই তৈরি করি। এখন এই ঠাকুরটার অর্ডারটা বেশি বলে এই ঠাকুরটা করছি। লক্ষ্মী, কালী, সরস্বতী মিলিয়ে হাজার দেড় দেড় হাজারের একটু সহজ পদ্ধতিতে করা যায় আর কি। তো ডাইস আছে, ডাইসে এই মাটি দিয়ে দুটা ফুল টিপা করে জুড়ে দিলেই একটা ঠাকুর দাঁড়িয়ে যায়।
তুলে নেওয়া হয়।
এটা অনেকটা সহজ পদ্ধতি। না, আমরা তো ভয়ে ভয়ে ঠাকুর করছিলাম যে বিক্রি হবে কি না। শেষমেশ দেখা গেল বিশ্বকর্মাও ভালো টান গেছে, লক্ষ্মীতেও খুব ভালো হয়েছে। এবারে কালীটা আছে, কালীটা দেখা যাক কী হয়।
আপনার নাম?
আমার নাম সুশান্ত চিত্রকর।
সময় চলে যান ভিন রাজ্যে। লকডাউনের জন্য তারা গৃহবন্দী থাকার ফলেই মহিলাদের সঙ্গে সহযোগী হিসেবে কাজ করছেন।
পা দিয়ে নাড়াই নি, ঠেক দিচ্ছি, পড়ে যাবে নি।
রাত পোহালেই মা কালীর পুজো, শেষ তুলির টান চৈতন্যপুর চিত্রকর পাড়ায় কালীর মূর্তি তৈরি করছেন। ছাঁচের প্রতিমা, এক চিলতে উঠানে জায়গা নেই। রাস্তার পাশে মাটি প্রতিমা রং করতে ব্যস্ত আট বৎসরের বালিকা থেকে শুরু করে আলি আশি বছরের বৃদ্ধ। মোটা তুলির টানে হলুদ রং দিয়ে কেউ আঁকছে শিবের বাগঝাল, তুলির টানে কেউ ফুটিয়ে তুলছেন মা কালীর প্রতিমা ত্রিনয়ন।
না, সরকারি তো কিছু পাইনি, সরকারি কিছু পাইনি।
প্রতিমা শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠেছে ছোট বড় বিভিন্ন সাইজের কালী প্রতিমা।
যেমন ওই সরকারের রেশনের চাল, গম, এইগুলো যেমন রেশনে দেয় সেই এনে এমনি কেউ কিছু পাইনি।
হেমন্তের প্রতিমা রং শুকিয়ে নিয়ে শুরু হয়েছে প্যাকেজিং।
আপনারা পাননি।
কয়েকদিন ধরেই চিত্রকর পাড়ায় আসতে শুরু করেছে প্রতিমার পাইকারিরা।
আপনার নাম?
চিত্রকর পাড়ায় মহিলা শিল্পীদের জীবন যুদ্ধের সঙ্গে যে রাঁধে সে চুলো বাঁধে, প্রবাদ বাক্যের বাস্তবে একশো ভাগ মিল রয়েছে এ এক অনন্য জীবন চিত্রকর পাড়ায়।
পা দিয়ে নাড়াই নি, ঠেক দিচ্ছি, পড়ে যাবে নি।
মহিলা শিল্পীদের জীবন যুদ্ধের সঙ্গে যে রাঁধে সে চুলো বাঁধে, প্রবাদ বাক্যের বাস্তবে এক একশো ভাগই মিল রয়েছে এক অনন্য জীবন চিত্রকর পাড়ায়। সমস্ত কাজে নিজেদের হাতে করেন মল্লিকা, গীতা, রুবি, কল্পনা, অসীমা,
আমাদের তো এই ঠাকুর তৈরি করেই তো চলে তো সারা বছর।
আচ্ছা, আপনার ছেলেরা এই পাড়ার যারা, তারা কি বাইরে চলে যায়?
অনিতা এবং পঙ্কজ চিত্রকররা। এখন ছোট বড় মিলিয়ে কয়েক হাজার প্রতিমা গড়েছেন মহিলা শিল্পীরা।
তারা বাইরে যায়, তারাও ঠাকুর তৈরি করে এরকম। আমাদের তো এটাই তো কর্ম তো, মানে এটাই আমাদের কাজ, ঠাকুর তৈরি।
দাম মাত্র চল্লিশ টাকা থেকে চারশো টাকা। প্রায় দেড়শো বছর আগে
ছাঁচের?
সহজটা হচ্ছে মানে ওই ছাঁচেরটা,
চিত্রকরদের পূর্বপুরুষ
আচ্ছা,
আমরা
ছাঁচেরটা মানে সহজ, মানে টিপে দিয়ে দাঁড় করে দিয়ে ওগুলো করতে পারি।
আয়ন চিত্রকর বর্ধমান থেকে জীবিকার সন্ধানে সুতাহাটা চৈতন্যপুর এলাকায় এসেছিলেন।
আর এই গুড় বাঁধাগুলো এগুলো একটু কষ্ট করে, কিন্তু এগুলো আমাদের ঘরের ছেলেরা করে সব, আর আমরা মেয়েরা ছাঁচের তৈরি করি।
তাদের উত্তরসূরি সুশান্ত, রবীন্দ্রনাথ, নেপাল চিত্রকর বলেন, পদবি দেখেই আমাদের অনেকেই পটশিল্পী ভাবেন, কিন্তু আমরা কেউই পটের সঙ্গে যুক্ত নেই।
করে এবার আমাদের এই মার্কেটে বিক্রি বিক্রি করতে যেতে হয়, কিন্তু সেখানে তো ততটা আমরা তো পাই না, এই মার্কেটের মধ্যে বসতে হয়। তার মধ্যে কেউ আবার চাঁদা কাটতে আসে, চাঁদা দিয়ে তবে বসতে হয়।
মাটির প্রতিমা ও পুতুল তৈরি চিত্রকরদের বংশ বংশ পরস্পরা হয়ে আসছে।
এবার আমাদেরকে এটা একটু যাতে একটু ভালো করে মানে কিছু কিছু করে দিতে পারলে আমরা মানে বিক্রি করে যেটা আমাদের পেট ফেট চালাতে পারি, বাচ্চা
পুরুষেরা দেশের নানা প্রান্তে ঘুরে মাটির প্রতিমা গড়েন আর
কি
কাচ্চা নিয়ে।
মহিলারা বাড়িতে বসেন বানাতেন পুতুল।
করে দেবে?
মানে একটু জায়গা একটা আমাদের একটু করে দিলে ভালো হয় আর কি।
প্লাস্টিক পুতুলের জন্য মাটির পুতুলের চাহিদা নেই, তাই মহিলারা এখন ছাঁচের প্রতিমা গড়ে হাল ধরছেন সংসারে।
আমরা যদি পুরুষরা যে বাইরে চলে যায়, মেয়েদেরকে তো যা হোক রোজগার করে তো খেতে তো হয়, চালাতে তো হয়। পুরুষরা তো পাঁচ ছ মাস, সাত মাস, আট মাস করে কেউ এক বছর এরকম চলে যায়।
বছরে তিন চার মাস দিল্লি, মুম্বাই, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড কিংবা কালীঘাট থাকে রিঙ্কু চিত্রকর, মিলন চিত্রকরেরা।
এবার না গেলে আবার পেট চলবে কি করে? এবার তো এখন তো প্রত্যেকের ঘরে তো চারটে করে সন্তান, এটা জানেন তো, বাবা মা আছে, স্বামী সংসার যেরকম থাকে প্রত্যেকের, তা সেরকম করে চালাতে হচ্ছে।
তারা বলেন, চিত্রকর পাড়ার পুরুষদের জীবনযাপন যাযাবরের মতো। বাড়ি ফিরলেই তারা মহিলা শিল্পীদের সহযোগী হয়ে কাজ করেন।
এবার আমরা তো মার্কেটে আমাদের বসার সেরকম জায়গাও নেই, আর যেইটুকুটাই আমরা গিয়ে বসি আমাদেরকে আমরা পয়সা দিয়ে বসতে হচ্ছে।
এমন ছবি অন্য কোথাও দেখা যাবে না। পদ্মা চিত্রকর নিজের বাড়ির উঠানে বসেই নাতবউ পুতুলকে কালী প্রতিমা রং করতে সাহায্য করে।
একটা আমাদের একটু এটা একটু ভালো মানে জায়গাটা একটু আমাদের মতন করে দিলে তাহলে আমরা একটু ইনকাম করে খেতে পারতাম, সবাই ভালোভাবে সংসারটা চালাতে পারতাম।
পঁচাশি বছরের পদ্মা চিত্রকর তিনি বললেন,
সরকারি কি কোনো সুযোগ সুবিধা পাননি?
না, তেমন তো কিছু পাই না আমরা।
সতেরো বৎসর বিয়ে হওয়ার পরও
কেন?
কেন পাই না এবার সেটা প্যানেল স্কার্ট বলে ওই জন্য আমরা ঠিক মানে পাইনি।
পুতুল আর প্রতিমা গড়াই শিখি। তারপর সত্তর বৎসর ধরে আজও সিজন এলে ঘরে বসে পড়ি প্রতিমা তৈরি করতে।
এবার যেই মানে কাজটা হলে আমরা পাবো, সেটা যদি যদি করে দেয় সরকার তাহলে আমাদের তো খুব ভালো হয়।
আর পাড়ার বৌমা, মেয়ে, নাতি নাতনি কতজনকে শিখিয়েছি এই কাজ। পড়ার ফাঁকে প্রতিমা গড়ার কাজে মাকে সাহায্য করেন মধুমিতা চিত্রকর।
এবার সরকারকে এবার বলে আপনারা সবাই মিলে দেখুন, যদি করে দেয় তো তাহলে আমাদের খুব সুযোগ সুবিধা খুব ভালো হয়, সব জিনিসটা আমরা পেতে পারি।
শিল্পীরা বলেন, ছাঁচের প্রতিমা সিজন ব্যবসা, সারা বৎসর তাদের হাতে কোনো কাজ থাকে না।
এ তো মানে এই কাজটার জন্যই তো আমাদের প্রবলেম হয়ে যাচ্ছে না,
পুরুষরা বাইরে থাকে, তিন মাস আয় করে আনেন, সারা বৎসর সেই টাকা সংসার চলে। কুড়ি থেকে
আপনার নাম?
কিন্তু আমরা তো প্রকৃত শিল্পী তো না।
বাইশটি পরিবার সিংহভাগই গরিব। রাজ্য সরকারের শিল্পী ভাতার জন্য বারবার আবেদন
আমার নাম অসীমা চিত্রকর,
স্বামী?
করার পরও তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে বলে
স্বামীর নাম মোহন চিত্রকর,
বাড়ি?
অভিযোগ করলেন। আমরা শুনে নেব চিত্রকর পাড়ার বংশ পরস্পরায় নেপাল চিত্রকর, পঙ্কজ চিত্রকর, রবীন্দ্রনাথ চিত্রকর কি বলছেন।
বাড়ি চৈতন্যপুর।
আপনারা দেখছেন Haldia News.
আবেদন বলতে গেলে এবারে যদিও সেই কার্ড টার্ড করা হয়েছিল তমলুকে যে এতে, সে কার্ডকে কোনোদিন দেখিনি যে কার্ডের মাধ্যমে কিছু আসছে।
সে কাড়ি করে রেখে দিয়েছে,
হ্যাঁ, মানে জানি না তো, পদ্ধতি জানি না যে যাব সেখানে গিয়ে বলবো তবে আমাদের হবে পাবো, সেরকম তো কিছু জানি না, যার জন্য যাওয়া হয়নি। এই বছরে দেখি না কেউ কেউ বললো দেখো আমাদের তো এই লকডাউনের বাবা বাজারে অসুবিধে পড়ে গেছি, ডাইসের মাল তো করতেই পারিনি। তারপরে যা করে দুটো চারটে করেছিলাম এবছর, আর এই কালিটাই এই কটা করেছি। আর করা বাড়িতেও নেয়, ওরগুলো যারা পাইকারি থাকে তারা বাড়ি, সেটা আরও ভালো হয় আমার, মানে তাহলে সব সময় আমরা করতেও পারবো, লোকজন দেখবে, তাতে আমাদের খদ্দেরও বেশি হবে, দেখ করতে পারবো।
তারা নেই। সেটা কি পঞ্চায়েত কি কোনো সময় জানিয়েছেন?
পঞ্চায়েতে জানালেও আমাদের দেশের পঞ্চায়েত এমন, সে নিজে করলে নিজেই ঝোল মাখায়, আমাদের দিকে তাকায় না। আমাদের চিত্রকরদের তো একদমই তাকায় না ওরা।
এমন পঞ্চায়েত, যার জন্য তো আমরা তো এই অভাবের তাড়নায় পড়ি। ও যদি আগে যদি আমাদের জানাতো যে তোমরা এইভাবে করো, এইখানে এসো, এইখানে করো, আমরা নিয়ে যাব, কিংবা তোমাদের মেলাঘাটেরও একটা সুযোগ সুবিধা করে দেবো, এ তো কিছুই বলে না। মানে আমরা চিত্রকর আছি বলে তার কাছে কেউ মনে নেই, তার মনেই নেই, মনে হয়
আপনারা কি কখনো আবেদন করেছেন?
করেছি আমরা আগে আগে করতাম, না দেয়নি বলে কিছু সুযোগ সুবিধে, লোন টোনও চাই, তাও দেয়নি।
লোনের কথা বলতে কি বলেছে?
বলছে তোমাদের ওসব মালের লোন আসে না, সে বড় বড় এ কুমোরটুলি টুলিদের আসে, এরকমই বলে দেয়। ওরা অবশ্য জেনারেল বলে তো আমাদের চিত্রকরদের সুযোগ সুবিধা বেশি, বলে ওরা তো হাতের কাজ করে যখন ওদের সুযোগ সুবিধা বেশি, কিন্তু তো কোনোদিন দেখলাম না যে বললো না যে তোমাদের নামে এইটাই এসেছে কি ওইটা এসেছে, তুমি এই টাকাটা অমুক জায়গায় গেলে লোন পাবে, পেলে তোমাদের বিজনেসে লাগাবে, এসব কিছুই বলে। ওটা বললে তো গ্রাহ্য করছে না, আর কি বলবো।
না, এটা কি আপনারা বলতে পারেন তো?
বলেছিল, বলেছি, কোনো গুরুত্ব দেয়নি,
বিডিওতে নাই বলে দিল আমার
হয় না। কাজের সঙ্গে একটা ধরো চৈতন্যপুরের একটা প্লেস খুঁজে দিল, দেখে দিল যে এই জায়গাটা বসো, তুমি দুটো পুতুল করো, কিংবা অমুক জায়গায় চলো তোমার লোন করে দিই সরকার থেকে, এইসব কিছুই ও গুরুত্ব দেয় না। ও আমাদের পঞ্চায়েত যে প্রশাসনও গুরুত্ব দেয় না।
আপনার নাম?
অনিতা চিত্রকর,
স্বামী?
মহিপাল চিত্রকর।
কত বছর এই ঠাকুরের মানে করছেন? কত বছর এই ধরনের?
আমাদের বাপের বাড়ির জন্ম থেকে নেই, তা আমার শ্বশুর বাড়ি আজকের এসছি কেননা তিরিশ পঁয়ত্রিশ বছর তা তা থেকে আর করা শুরু করেছি আমি। মানে আমার স্বামীদের ঘরে আছে ডাইস টাইস, দেখে দেখে শিখেছি, করে করি।
একটা ঠাকুরের কীরকম দাম হয়?
এইসব ঠাকুরগুলো তো তেমন একটা দাম নেই, যদিও পাইকারি নিলে হয়তো কুড়ি টাকা নেবে, আর হাতে বিক্রি করলে হয়তো পঞ্চাশ ষাট টাকা হবে।
আর বড়গুলো তার আলাদা বেশি।
এইরকম বড়গুলো বড় দাম আছে।
কিন্তু এবছর লকডাউনের জন্য সেই ধরনের
লকডাউনের জন্য তেমন একটা দাম বলো, আর মানে খুব কষ্ট করে মধ্যে বিক্রি করা হয়েছে, ভয় ভয় করে তৈরি করা হয়েছে এর জন্যে, কি
লকডাউন।
লকডাউনের জন্য ভয় ভয় করে করা হয়েছে। এবার কে কিনবে কে কিনবে না, ওই কম কম করেছি বলে যা বিক্রি হয়েছে।
তবু তো
ওটা যে যেরম হারে আমাদের করা হয়, যেরম হারে পাইকারিও চলে যায়, যা হারে ওখানে এখানে মহিষাদলে যায়, তমলুকে যায়, এদিকে দুর্গাচকে যায়, এই টাউনশিপের দিকে যায়, যারা নিয়ে যায় আর কি, তারা নিয়ে চলে গেল। এবার তারা কি আর আমার কি একবার ভ্যান ভ্যান নিয়ে যাবে? আমার কাছে দু চারটা তুলো, আমার এতই তৈরি করতেও সুবিধা, বিক্রি করতেও সুবিধা।
আছেন
ওই যে কুড়াটির নদীতে ওই দিকটা সরে যেতে হয়, গিয়ে সেখান থেকে মাটি যে আনা হয় সেখানে আবার বাধা দিচ্ছে সব।
কেন?
হ্যাঁ, আমাদের নদী পার হয়ে যাবে, অমুক তমুক হ্যান ত্যান। আমরা বলি আমরা ক ভ্যান, দু ভ্যান চার ভ্যান করে নেবো, এর জন্য কি মাটি ক্ষয়ে যাবে?
মানে এটা কি মাটি দিয়ে তৈরি হয়?
এটা বেশিরভাগটা নদীর মাটি
নদীর পলি মাটি।
এঁটেল মাটি। মাটি এবারে এঁটেল মাটিও লাগে, আবার ফিরে তোমার বেলে মাটিও লাগে, নদীর চর মাটি ওটাও লাগে।
ও আজ অনেক বছর, আশি বছর বয়স হয়েছে, আশি বছর করছি। বাচ্চাবেলা দিয়ে আমি ঠাকুর করি। ঠাকুর হচ্ছে, বিক্রি কম হচ্ছে, পয়সারই তো সমস্যা।
বিক্রি কম হচ্ছে কেন?
লকডাউনে।
লকডাউনের জন্য বিক্রি কম, মাল ভয়ে তুলিনি প্রচুর, সেই খদ্দের আছে কিন্তু ভয়ে তুলতে পারছি না তো বিক্রি হয় কি না। এখন খদ্দের প্রচুর, কিন্তু বিক্রি হয় কি না এখন তুলবো কী করে? লকডাউনের বাজার বিক্রি হতে পারে আর নাও হতে পারে।
করেছেন
না না, কিছু পাইনি, কিছুই পাইনি আমরা।
জেনারেল কাস্ট, জেনারেল কাস্ট বলে দিলেন।
হ্যাঁ, ওরকম সব বিডিও অফিসে আমরা ধরো পিটিশন করেছিলাম। এইখানে একটা জায়গা ছিল ন ডিসিমল জায়গা, সেটা আমাদেরকে আর কাউকে দিল না। আমাদের গরিব শ্রেণীর আমরা ছিলাম, বহু লোক এখানটায়, আমাদের সে জায়গাটা দিল নি, থেকে মুসলমানদের কবরস্থান করে দিল। ন ডিসিমল জায়গা চৈতন্যপুরে, তার জন্য বিডিও অফিসে দরখাস্ত করেছি, এসডিও অফিসে গেছিলাম আমরা, জেলা পরিষদে আমরা গিয়ে সব গিয়ে গেছিলাম যে আমাদের পাড়ার ভিড়ে আছি, রাস্তার দিকে আমরা এই কারখানা করি, এইখানটা আমাদের দেওয়া হোক। সিপিএম সরকার ছিল তখন, কিন্তু আমাদের দিল না। বিডিও অফিসারদের বললো না, তোমাদের এখন এই জায়গা সরকার কাউকে দিতে পারবে না। এখন সে ই কবরস্থান করেছে সেখানে পাকা রাস্তা, যার ন ডিসিমল জায়গা, সেখানে আমরা ঘরও বেঁধে ঠাকুরও করতাম, আগে ঘর বেঁধে ঠাকুর করতাম, সব বন্ধ করে দিল। বরং ভালো, সবচেয়ে ওই উপকৃত হবো আমরা।
তা সেটা কি আপনারা আবেদন করবেন?
বাজারে থেকে বাজারে নিয়ে গিয়ে লোকের দোকানের সামনে বসতে হয়, এটা একটা জায়গা পেলে সেইখানে নির্দিষ্ট আমরা ঠাকুর নিয়ে বিক্রি করতে পারি।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ চিত্রকর।
লকডাউন চলছিল, ঠাকুর সমস্যা চলছিল। এখন তো লকডাউনে তো বোঝা যায় না ঠাকুর বিক্রি হবে না হবে, সেই ভেবে আমরা আগে থাকতে মাল করে রেখেছিলাম, কিন্তু সে মাল তো সে আমফান ঝড়ে সব নষ্ট হয়ে গেছে। আমার পঁচিশ তিরিশ হাজার টাকার মাল সব নষ্ট, কিছু পাইনি, একটা পাঁচশো টাকা পর্যন্ত পাইনি, কিচ্ছু দেয়নি। অনেক চেষ্টা করা হয়েছে, ছুটে দৌড়ে, আমাদের বই ছিল না, আমরা বইটই জানি না ব্যাপারটা।
মোদি যে গ্যাসের টাকা দিল নি?
তারপর উনি একজন নিয়ে গিয়ে আমাদের বইটার ব্যবস্থা করে দিল, কিন্তু কোনো কিচ্ছু পাইনি, একটা তিরপল পর্যন্ত পাইনি।
কি বই?
ওই সরকারি টাকা ঢোকার যে বইটা, সেইটা আমাদের ছিল না, তো নতুন আমরা বইটা করলাম, সে এখনও কিচ্ছু পাইনি, একটা তিরপল পর্যন্ত দেয়নি।
কিসের বই?
আমাদের সব অ্যালবাসটা উড়ে চলে গেল, আবার সব জিনিসপত্র সোনা দানা ঘরে যা ছিল বন্ধক দিয়ে আবার সেই জিনিসগুলো তৈরি করা হলো, কোনো সাহায্য পাইনি। পনেরো বছর বয়সে বিয়ে হয়ে এসেছি, হ্যাঁ ওই পনেরো বছর বয়স থাকতেই হচ্ছে আমাদের এখানে যা এসছি, আজ আমার পঞ্চান্ন বছর বয়স।
মানে আপনি ছাঁচের ঠাকুর বেশি তৈরি করেন,
হ্যাঁ, আমার ছাঁচেটা আমার বারো মাস এই নিয়েই ঘরে পাই, এইটাই আমার চলে।
কিন্তু এই ঠাকুর তো এইখান থেকে লোক কিনে নিয়ে যায়, কিন্তু বাইরে কিনে,
হ্যাঁ, এখান থেকে কিনে নিয়ে যায়, আবার বাজারে নিয়ে গিয়েও বসে বিক্রি করা হয়।
বাইরে কি নির্দিষ্ট জায়গা আছে আপনাদের, না এমনি?
না না, এমনি এমনি ফুটপাতে মার্কেটে বসে, ফুটপাতে মার্কেট হয়তো আরও সুযোগ হয়, কিন্তু দোকান কোথায় পাবো বাবা? ফুল কাজ হলে তাহলে সব রকম সুযোগ পাওয়া যায়।
না
আমাদের যে শিল্পী তৈরি হয় চিত্রকর টাইপের হলে বেশি পাওয়া যেত।
না, হবে না,
হবে নি করবে তাই হবে।
হবে না।
হুম। এই ঠাকুরের মুখা তৈরি করতেছি। আমার বয়স তো হয়ে গেল বাহাত্তর, সত্তর বাহাত্তর। আমি উনিশ বছর বয়স থেকে এই কাজ করছি। আমার নাম নেপাল চিত্রকর, বাড়ি আমার এইখানেই, এই কেশবপুর মৌজাতে বাড়ি। এই কাজই এত বছর করে আসতেছি, কিন্তু সেই আজও যা আর কালও তা, কোনো সহযোগিতা কেউ করেনি আর করবেও নি যা দেখা যাচ্ছে। ছেলেরা তো সব উঠে পড়ে লেগেছিল, কিন্তু কিছুই তো হয়নি। ওই মাটি ঘষতেছি, হ্যাঁ, আর কি করবো বলুন। যা ওই সিজনে কিছু ইনকাম টিনকাম করলো, তা এরা ডাইসের কাজ করে কিছু, এই সরস্বতী, লক্ষ্মী, কালী, হ্যাঁ, এরা এই ডাইসের কাজই করে। আর সে আর কদিন বলো ছিল আগে মাত্র পাঁচ সাত ঘর, এখন সব বেড়ে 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 এখন বোধ হয় হুম ঘর কুড়ি মতো হয়ে গেছে। এই যে বাড়িতে মেয়েরা যে সব পুতুল ঠাকুর তৈরি করে, বিক্রি করারও জায়গা পাওয়া যায়নি। চৈতন্যপুরের মার্কেটে এমন একটা জায়গা হয়ে গেছে, কে ভ্যানে রাখতেছে, কে সাইকেল রাখবে, কে ফল দোকান দেবে। আর আমরা তো বছরে একবার যাই, তো ঠেলা ঠেলি হুড়াহুড়ি সে এক বিচ্ছিরি কাণ্ড।
একটা মার্কেট আমাদের পক্ষে হলে চাকরি বাকরি তো হবেই না ছেলেপেলেদের যা দেখা যাচ্ছে, কিন্তু মার্কেট ফার্কেট একটা করে দিলে তবু সেখানে সিজনে বেশ কিছু ঠাকুর টাকুর ওই বাড়িতে তৈরি করে নিয়ে গিয়ে ওখানে বিক্রি করলো, কিন্তু তাও তো হয়নি। কাস্টে বলতে আমরা তো শিডিউলও নয় আর জেনারেলও নয় যেটা বলতে গেলে, কারণ শিডিউল কাস্টটা হলে তার সার্টিফিকেট পেতাম, আর জেনারেল কাস্ট তারও কোনো সার্টিফিকেট নেই।
জেনারেল
হ্যাঁ, মাঝামাঝি একটা পড়ি। কিন্তু আমাদের চিত্রকর যত জায়গায় আছে সবাই কিন্তু সুযোগ সুবিধা পেয়ে গেছে। আমরা এইখানটা কাছে আমরা যেটার সাথে জড়িত, যেই ঠাকুর তৈরি করি, মেয়েরা ডাইসের কাজ করে, হ্যাঁ, তাদের জন্য কোনো কিছুই হয়নি। সরকারকে আবেদন করব যেন একটা মার্কেট আমাদের এখানে করে দেন, তাহলে আমরা উপকৃত হই। এই কাজটা করি, এই কাজেরই একটা সার্টিফিকেট যেন দেওয়া হয় বা সরকারি সুযোগ সুবিধা যাতে পাই।
বলতে আমরা পাড়ায় মেয়েরা তো ডাইসের ঠাকুর করে, ওরা টুকিটাকি সারা বছর মেয়েরা ঘরে বসে থাকে, ওখানে ওই কাজগুলো করে। আমরা ছেলেরা এই বড় ভুরের কাজ করি। এবার এলাকায় যাদের টুকিটাকি কাজ করে, বাদ বাকি বেশিরভাগ ছেলেরাই আমরা সব বা অন্যান্য রাজ্যে চলে যাই, সারা ভারতবর্ষের সব প্রায় ছড়িয়ে যায় চারদিকে। তো এবছর লকডাউনের জন্য তো আমরা কোথাও বেরোতেও পারিনি, কারণ ট্রেন যোগাযোগ ব্যবস্থাও নেই, তারপরে একটা রোগের একটা ভয়, সেই হিসেবে তো আমরা সম্পূর্ণভাবেই ঘরে বসি বসেই গেছি। হ্যাঁ, সেভাবে এবার কি হবে না হবে আমাদের তো দুর্বিষহ অবস্থার মধ্যে আমাদের দিন কাটাতে হচ্ছে। এখন সরকার শুধু আমাদেরকে চাল গমটা রেশনের মাধ্যমে দিচ্ছে, সেটুকু ছাড়া আমাদের বিশেষ করে কোনো কিছু সুযোগ সুবিধা আমরা সরকারের কাছ থেকে এখনো পর্যন্ত পাইনি।
কেন?
কেন পাইনি? কারণ আমরা সরকারের কাছে ঠিক মানে এ ঠিক অ্যাডিশনাল টাইপের বিষয়বস্তু, এগুলো তো অ্যাডিশনাল সাবজেক্ট, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে তো আমাদের ঠাকুর এই শিল্প কাজটা পড়ে না, সুতরাং আমাদের কাছে গুরুত্ব সরকারের কাছে কম। তো অন্যান্য জেলায় চিত্রকরদের অন্যান্য জায়গায় যেমন আছে, তারাও হয়তো কিছু এই কাস্ট অনুযায়ী সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, কিন্তু আমাদের এই সুতাহাটা বিধানসভাতে আমরা চিত্রকররা বংশ পরম্পরায় আছি, কিন্তু আমাদেরকে সেই কাস্ট আমরা গেছিলাম এতে সরকারি দপ্তরে প্রশাসনের কাছে গেছিলাম, কিন্তু একটা সময় যখন এই কাস্ট এই সার্টিফিকেটগুলো তৈরি হচ্ছিল, বলছে আমাদের দলিলে তোমাদের চিত্রকর লেখা যদি দেখাতে পারেন তাহলে যদি আমরা কিছু করতে পারি। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা সেই রাজরাজা আমাদের থেকে আমাদের সব পূর্বপুরুষরা বাসিন্দা, এখন নিজস্ব চিত্রকরদের নিজস্ব দলিল এখন কোথায় পাবো? সেই হিসাবে আমরা পিছিয়ে এসেছি। তারপরেও বিকল্পভাবে আবেদন করলাম যাতে অন্যান্য কোনো সমস্যা মানে ভাবে যদি আমাদের এই কাস্ট প্রবলেম এই সার্টিফিকেটগুলো কিছু দেওয়া যায় সেই হিসাবে একটু চেষ্টা করুক, কিন্তু সেইভাবে কোন প্রশাসন কোনো আর আমাদের দিকে আর আমাদের জেনারেল কাস্ট হয়ে আছে। হ্যাঁ, তো এই হিসাবে সেরকম কাস্ট অনুযায়ী সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না। তারপরে আর এখন লোকাল পঞ্চায়েত আর কি কি করবে না, আর তাদেরও তার কোনো গুরুত্ব নেই। আর এখন আমাদের যে মেয়েরা যে কাজ করে ডাইসের কাজ, এই কাজের জন্য যদি একটা আমাদের মার্কেটিং ব্যাপারও যদি দিয়ে দেয়, যে মার্কেটে একটা প্লেস দিয়ে দেয় যেগুলো বিক্রি করার জন্য, বাড়িতে বসে ঠাকুরগুলো তৈরি হচ্ছে আমাদের সে সীমিত জায়গার মধ্যেও চেষ্টা করে হয়, কিন্তু সেই সুযোগ সুবিধাগুলো আমরা পাচ্ছি না। সরকার কর্মতীর্থ করে দিচ্ছে অনেক জায়গায়, রাজ্য সরকার এখন এ থেকে, কিন্তু আমাদের এলাকায় কর্মতীর্থতেও আমাদের কোনো চিন্তাভাবনা নেই। লোকাল প্রশাসনকে বলেনি, আমাদেরকে বলেছিও এবং অনেক ডেপুটেশনও দিয়েছি আমরা, সরকার সবাই বাড়িতে লিখিতভাবেও আবেদন করেছি বহুবার, বহু এ নিয়ে সমস্যা নিয়ে। তারপর আজকের আমফান এটা শুধু সমস্যা তো আমাদের কাছে এখন খুব মানে প্রবল হয়ে গেছে, কিন্তু আমরা জর্জরিত সবসময় সমস্যার মধ্যে। সরকারি ব্যাংকে গেলে একটা ঋণও আমার সরকারকে বলবো যাতে আমাদের একটা নির্দিষ্ট একটা জায়গা যাতে করে দেয় আমার লোকাল মার্কেটের উপরে চৈতন্যপুরে, তাহলে কি হয় আমাদের একটা মার্কেটিং ব্যাপারটা থাকলে জিনিসপত্র এই ঠাকুরগুলো প্রতিমাগুলো বিক্রি করতে পারলেও আমাদের একটা সুবিধা হয়। তারপরে এবার সরকারি লোন টোনের ব্যবস্থা যদি সরকার থেকে করে দেয় কিছু, যেমন ব্যবস্থাগুলো, সে তাতে যদি সরকার সহযোগিতা করে, প্রশাসন সহযোগিতা করে, তাহলে আমরা কি হবে ব্যবসায় বিনিয়োগের পয়সাগুলো আমরা সময় মতো পেতে পারি।
কাস্টের।
এবার কাস্টের আবেদন তো করে করে আমরা তো নাজেহাল হয়ে গেছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো সাড়াও পাইনি। আবার পুনরায় আবার আবেদন করব, দরকার হয় আরও, যে আমাদেরকে কাস্ট সার্টিফিকেটগুলো দিক এবং কাস্টের যে সুযোগ সুবিধাগুলো যেন আমরা সাধারণভাবে পেতে পারি।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ চিত্রকর।